ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন, আগামী দিনে শুনছি তমলুকের ক্যান্ডিডেট হবেন। আমি তার প্রতি বিচার ব্যবস্থা আমি কি করে মনে রাখবো? আমরা কি করে কি করে বিশ্বাস রাখবো? বিশ্বাসটা আমরা কি করে রাখবো? বিশ্বাস তো রাখতে পারি না। বিশ্বাস কি করে রাখবো? এই বিচারপতিদের বিশ্বাস আমরা কি করে রাখবো? আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা করেছে তার উত্তর দিতে হবে। কারণটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা নাম বড় কথা নয়, বড় কথা হচ্ছে আজকে এই বিচারক তাকে যদি হারানো না যায়, বাংলার মানুষ, সমস্ত জায়গার মানুষ যদি প্রতিবাদ করে বিজেপিকে যদি না হারান, তাহলে এই সমস্ত যারা কুলাঙ্গার বিচার ব্যবস্থা, এই কুলাঙ্গার বিচারকরা তারা বিচার ব্যবস্থাকে আগামী দিনে তাদের রাজনৈতিক কেরিয়ার তৈরি করার জন্য সোপান তৈরি করবেন, তার ব্যবস্থা করতে হবে। যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিজেপিকে হারানো যদি না যায়, তাহলে লোভী বিচারক, ধূর্ত বিচারক, অভিযারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ধান্দাবাজ বিচারক, তারাও বসে থাকবে আগামী দিনে রাজনৈতিক কোন রিহ্যাবিল রিহ্যাব বড় জায়গায় যাওয়ার জন্য বসে থাকবে, তার প্রতিবাদ করবে। আপনি কি করেছেন? আপনি কিসের? আপনি কি করেছেন? আপনি সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার প্রায় টিচারদের চাকরি আপনি খেয়েছেন। এই তো পঞ্চাশ হাজার টিচারের চাকরি খেয়েছেন, আর পঞ্চাশ হাজারের চাকরি খেয়েছেন, হাসিতে উল্লাসে ফেটে পড়েছে, হাসিতে উল্লাসে ফেটে পড়েছেন আপনি। আপনি পঞ্চাশ হাজার লোকের চাকরি খেয়েছেন। পঞ্চাশ হাজার মানে পঞ্চাশ হাজার নয়, এক একটা ফ্যামিলিতে এক একটা চাকরির ওপরে মিনিমাম পাঁচজন লোক করে ডিপেন্ড থাকে। তাহলে পঞ্চাশ ইন্টু পাঁচ, আড়াই লাখ, আড়াই লাখ শিক্ষকের পেটে আপনি, আড়াই লাখ মানুষের পেটে আপনি লাথি মেরেছেন, তাদের আপনি খাবার কেড়ে নিয়েছেন। কি উল্লাস! এক একদিন চাকরি খাচ্ছে, যাচ্ছে ক্যামেরার সামনে ছবি তুলছে, বলছে খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো, উল্লাসে ভেঙে পড়ছে। যেমন করে একটার পর একটা চাকরি খাচ্ছে, যেমন করে নরখাদক তারা মানুষ খেয়ে আনন্দে উল্লাসে তারা মেতে ওঠে, তারা ফেটে পড়ে আনন্দে উল্লাসে, তেমনি দিনের পর দিন চাকরি খেয়ে সেই নরখাদকদের মতো উল্লাসে ফেটে পড়েছে। আপনি পঞ্চাশ হাজার লোকের চাকরি খেয়েছেন, আর সুপ্রিম কোর্ট সেই পঞ্চাশ হাজার লোককে চাকরি ফেরত দিয়েছে।
তাহলে আপনার বিচার পদ্ধতির মধ্যে দিয়ে ত্রুটি ছিল, তাই তো? থাকে না? আপনি পঞ্চাশ হাজার লোকের চাকরি খেয়েছেন অভিজিৎ বাবু, আপনি পঞ্চাশ হাজার লোকের চাকরি খেয়েছেন। আর আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট লড়াই করে, আমি আমার মতো কয়েকজন আইনজীবী তারা লড়াই করে এই পঞ্চাশ হাজার লোকের চাকরি আমরা ফেরত দিয়েছি অভিজিৎ বাবু। এটাই হচ্ছে আমাদের কৃতিত্ব, এটাই আমাদের কৃতিত্ব। শুনে রাখুন অভিজিৎ বাবু, আপনি যা ইচ্ছা আমার নামে বলতে পারেন, এই বাংলার মাটিতে দাঁড়িয়ে তিরানব্বই সাল থেকে বিক্রি বাসনের লড়াই এই কল্যাণ ব্যানার্জি লড়েছে। জেনে রাখুন, এই কল্যাণ ব্যানার্জি নন্দীগ্রামের লড়াই এই কল্যাণ ব্যানার্জি লড়েছে, ছোট আঙারিয়ার লড়াই এ লড়াই কল্যাণ ব্যানার্জি রয়েছে, সিঙ্গুরের কৃষকদের অধিকারের লড়াই সুপ্রিম কোর্ট পর্যন্ত এই কল্যাণ ব্যানার্জি লড়েছে। আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি ধ্বংস করেন, আপনি ধ্বংস করেন, আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের রাইটকে, অধিকারকে এই ভারতবর্ষের বুকে আমরা এস্টাবলিশ করি। এটাই হচ্ছে আপনার সঙ্গে আমাদের তফাৎ। আপনি নরখাদকের ভূমিকায় অভিনয় করেন, আপনি চাকরি খেয়ে আনন্দ পান, আর আমি যখন একটা চাকরি যখন ফিরিয়ে দিই, ফিরিয়ে দিতে পারি, সেই সুপ্রিম কোর্টের জন্য আনন্দে উল্লাসিত হই, জীবনের যেন চরম পাওয়া। মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন? মাঝে মাঝে আমার মনে হয় ঈশ্বর আমাকে বোধহয় এই জন্যেই পাঠিয়েছে। আমি তো এদের লড়াই, আমি তো চিরকাল, আমি তো কেউ নই, আমি তো বিশাল কোনো লোক ছিলাম না, আমি তো বাঁকুড়ার ছেলে, এই বাঁকুড়ার ছেলে আমি, আমি তো সম্মিলনী কলেজে পড়া ছেলে আমি, আমি তো একদম মিডিল ক্লাস ছেলে। আমার বাবা তো বড় লোক ছিল না, আমার সাত ভাই চার ভাই তিন বোন, সাধারণ মানুষের মতো যেমন।